পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
সালমান শাহ যখন থেকে নেই, তারপরে কি কোনো গান করতে গিয়ে, গাইতে গিয়ে মনে হয়েছে যে ইস, ও থাকলেই গানটা ওর জন্যই করতে পারতাম?
না,
এটা কখনো মনে হয়নি? একটা গান শুনে অনেকক্ষণ আমরা অনেক ভারী ভারী কথা বলেছি, একটা একটা গান শুনতে ইচ্ছে করছে।
ওকে, ভারী ভারী কথা না, কিছু কথা আছে যেগুলো বলতে হবে মানুষকে। ওকে।
Style feature, next level, Walton, side by side fridge.
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
এই একটা বিষয়ে কিন্তু আগুন ভাই অনেক কথা আছে, বলিউডে অনেক বেশি ছিল এবং বাংলাদেশে এটা আপনাদের প্রজন্ম পর্যন্ত বোধহয় একটু বেশি ছিল, যে এই যে আমি বলছি না, আপনার পারিবারিকভাবে আপনারা একটা ইন্ডাস্ট্রি, একটা তারকা পরিবারে জন্ম হওয়ার প্রেশার কতখানি নেই, আপনি মনেই করেননি সেটা?
কোন বিষয়? হ্যাঁ, না না, আমি কেন মনে করব? আমার উনিশ বছর বয়সে প্রথম অ্যালবাম যখন সুপারহিট সাডেনের, তখন কে জানতো আমি খানাতার ছেলে?
জি।
জানতো না তো। আগুন।
হুম।
তবে যখন কেয়ামত থেকে কেয়ামত, তখন মানুষ জানলো যে আতা ভাইয়ের ছোট ছেলেটা আসছে, ফাটায় ফেলতেছে। এটা কেন প্রেশার কেন হবে?
কখনো কি কোনো নেতিবাচক মন্তব্যের মুখে আপনাকে পড়তে হয়েছে?
হ্যাঁ, সেটা হয়েছে। ওগুলো সুইট নেতিবাচক মন্তব্য, যেরকম গান রেকর্ডিং শেষ, বুথে এসে জিজ্ঞেস করছি, চাচা কেমন হয়েছে?
কেমন ছিল সেটা? হুম। হুম।
তোমারটা তো ভালোই হইব, তুমি তো আতা ভাইয়ের পোলা।
আচ্ছা, মানে আমার ক্রেডিট ছাপিয়ে গেছে, মানে বাবার ক্রেডিটটা চলে এসছে।
এইগুলো আমার হয়েছে। আমার সেটাই তো সেটাই তো হওয়াটা স্বাভাবিক।